Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ঝটপট দুটো রান্না করে নিচ্ছি, একদম গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি লবণ দিয়ে, এখন এটা ভেজে নিচ্ছি। ছোট মেয়েটা আসলে এই যে করলা খেতে চায় না, সকাল সকাল কিন্তু গরম গরম ভাতের সাথে করলা ভাজি কে কে খান জানি না। তো আমরা তো রুটি বানাতে ইচ্ছা না করলে এই যে গরম গরম ভাতের সাথে করলা ভাজি করে খেয়ে ফেলি, ঝটপট হয়ে যায়। তো আজকে এই যে ডিমটা ভাজার পরে এটা ছোট মেয়ের জন্য দেব। আর এরপর আমি খুব সহজে ঝটপট করে করলা ভাজা একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো খুবই সহজ উপায়ে যারা ব্যাচেলর আছেন, নতুন গৃহিণী আছেন, এগুলো কিন্তু ঝটপট করে খেতে পারবেন। আর আমার মতো যারা একটু খুব রুচি সম্পন্ন মানুষ, এরা কিন্তু এটা দিয়েই মানে এক বেলার ভাত খেতে পারবে, অন্য কিছু না হলেও হয়ে যায় আমার জন্য। তো এই যে ডিমটা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, এটা এখন তুলে রাখবো। তো ডিমটা তুলে নিয়েছি, এর মধ্যেই আমি করলাটা ভাজবো। করলা কাটছি, ছুরি দিয়ে কেটেছি, তো একটু বড় বড় হয়ে গেছে। তো এই যে করলাতে আমি একটু হলুদ লবণ মেখে রেখেছিলাম আগে থেকে, এখন এটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এরকম করে করলা ভাজা করে খেতে আমার তো অনেক বেশি ভালো লাগে। তো গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক টেস্টি লাগে এটা, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো যারা আপনারা আমার রান্না রেগুলার দেখেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সহজ এবং ঝটপট ব্যাচেলর recipe নতুন গৃহিণীদের জন্য এই রেসিপিগুলো খুবই কিন্তু কাজে লাগবে। আর করলাটা এই যেরকম করে ভেজে নিয়ে একদম শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষা তেল দিয়ে মেখে ভর্তা করে খেলে তো আরও বেশি ভালো লাগে। আর যদি এটা পাটায় বেটে নেওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগবে। তো লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই হাতে একটু লবণ নিয়ে উপরের থেকে একটু ছিটিয়ে দিলাম। আর একটু এক পাশ যাতে ভাজা হয় এর জন্য কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর সাইডে আমি একটু মরিচ দিয়ে দিলাম, এই শুকনো মরিচ খেতে ভালো লাগে ভাজার সাথে গরম গরম। আর একটু পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু পরে দিলাম, না হলে কিন্তু পুড়ে যেত। তো এরকম করে অল্প কিছু সময় নাড়াচাড়া করে এটা তুলে নেওয়া যাবে। তবে এই ভাজিটা যারা তিতা খেতে পছন্দ করেন, যারা করলার তিতা সহ্য করতে পারেন, এই ভাজিটা শুধু তাদের জন্য। এটা কিন্তু একটু তেতো ভাব ভালো আছে মোটামুটি। তবে আমরা একটু তেতো খেতে পারি, তো আমাদের বিশেষ কোনো সমস্যা হয় না, আর মজাই লাগে। আর এরকম করে ভাজা ভাজা কিন্তু অনেক টেস্টি লাগে। তো আমার ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে। পেঁয়াজটা দেখেন ভাজা হয়ে গেছে, মরিচটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এইটা কিন্তু আমি এখন নামিয়ে নেব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো পরিচিত কোনো recipe নিয়ে আসব। নতুন কোনো recipe আসলে আমি করতে পারছি না, তো আমি যেগুলো আমার পরিবারের জন্য রান্না করি সেই সমস্ত রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি, আর আমার ভালো লাগে এই সমস্ত রান্না শেয়ার করতে। আমাদের মতো সাধারণ ফ্যামিলির জন্য এই রান্নাগুলো কিন্তু সত্যিই অসাধারণ লাগে। হয়তো সবার অসাধারণ লাগবে এটা আমি মনে করি না, তবে আমার লাগে। আর আমার মতো যারা সাধারণ গৃহিণী ফ্যামিলির মানুষ তাদেরও কিন্তু এগুলো অনেক পছন্দের খাবার। তো সবাইকে সাথে থাকার জন্য আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। কিছুক্ষণ থেকে থেকে এটা কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি, আগুনটা একটু কমানো আছে তো সেই জন্য। তো ফাইনালি এটা এখন ভাজা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। সবাইকে ধন্যবাদ, বাই, thank you.